আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ লিপিয়ারা খাতুন। আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধনে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ সনদ বঞ্চিত প্রার্থীরা আমরা আহ, আজকে ছেচল্লিশতম দিন আমরা জাতীয় প্রেস ক্লাবে অবস্থান করছি। আমরা আসলে গতকালকে শিক্ষকদেরকে আহ, পানি বিস্কিট আহ, বিতরণ করতে গেছিলাম শুধুমাত্র সম্মানের তাগিদে, কারণ আমরা শি- শিক্ষকদের কাছে শিক্ষিত হয়ে আজকে শিক্ষক হওয়ার জন্য অনুপ্রেরণা পেয়েছি। আজকে শিক্ষকরা আহ, তাদের দাবি আদায়ের জন্য, ন্যায্য অধিকার আদায়ের জন্য রাস্তায় এভাবে কষ্ট করতেছে তারা, এই জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞতা জানানোর খাতিরে আমরা অন্য কোনো স্বার্থ না, তাদের আহ, মানে দোয়া পাইতে এই জন্য আমরা তাদেরকে পানি আর এবং সামান্য কিছু খাবার, কারণ আমরাও তো সবাই এখানে বেকার, আমরাও একটা দাবি আদায়ের লক্ষ্যে এখানে আমরা উপস্থিত আছি। আজকে ছেচল্লিশতম দিন। শিক্ষা সচিব ম্যাডাম আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন, এখনো আমাদের আশ্বাসের বাস্তবায়ন হয়নি। আমরা আমাদের সনদটা জানি পাই, তারা যেন আমাদের শিক্ষক, আমাদের শিক্ষা গুরু আমাদেরকে একটু দোয়া করে দেয়, এই জন্য আমরা তাদের পাশে দাঁড়িয়েছি। আর তাদের আহ, য- যে দাবি জাতীয়করণ আর আহ, বাড়ি ভাড়ার আহ, তাদের যে দাবি, এই দাবিটা আমরা সম্পূর্ণ যৌক্তিক বলে তাদেরকে আমরা সমর্থন করি।